তুমি কি পুরোটা খুলবো নাকি জাস্ট কালার দেখাবো?
ডিজাইন তো দেখাইতেই হবে। কেন হচ্ছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দূরে হয়ে গেল মনে হচ্ছে এখন। সরি, আমি একটু প্রিপারেশন ছাড়াই। হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি কোথা থেকে লাইভে গেছি? আর্টস অফ পিয়া থেকে তো মনে হচ্ছে না। আর্টস অফ পিয়া থেকে গেছি?
লাগবে।
প্রিয়া তোর ফোন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আমি কি আর্টস অফ পিয়া থেকে লাইভে গেছি? আমি না একটু কনফিউজড। হুম, একটু দেখ তাড়াতাড়ি নিশি আপু। হুম, আর্টস অফ পিয়া থেকে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেসেস দেখাবো, একদম গর্জিয়াস ড্রেস। আমি যে ড্রেসগুলো পরে আছি একদম খুবই সুন্দর স্টোনের কিছু ড্রেস দেখাবো, স্টোন বসানো। হ্যালো আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এটা একটু উপরে উঠাই, তাই তো বলি। I think এবার বেটার। আমার না হাতে চাপ লেগে আমি লাইভে চলে গেছি, ভুল করে আমি সেট করি নাই ভালো মতো। I am so sorry for that. Hello, আসসালামু আলাইকুম। আপু ভুলে গেছেন? জি ভাই, আমি আপনাকে ভুলেই গিয়েছি। আচ্ছা, কেমন আছেন? এই ড্রেসটা মানায়নি? হ্যাঁ, এই ড্রেসটা অনেক সুন্দর, আমি জানি আমাকে মানাইছে। আমি আপনি এটা আমাকে বিভ্রান্ত করার জন্য বলছেন, আমাকে মানাবে না এমন কোনো ড্রেস নাই তো। সো খুব সুন্দর আজকে কিছু কালেকশন দেখাবো। আমি যে ড্রেসটা পরে আছে একদম, এগুলো কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি একদম ড্রেস, স্টুডেন্ট ফ্রেন্ডলি যে গর্জিয়াস ড্রেসগুলো আছে সেগুলো আপনারা কিন্তু এটা আমার অনলাইনে অফলাইনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যারা স্টুডেন্ট আছেন তারা স্টুডেন্টের আইডি কার্ড নিয়ে আসবেন, স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে এসে দেখাতে হবে, দেখালেই আপনারা এখানে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা এটা কি রে ভাই, আকিব হোসেন ভাইয়া, আমি আপনাকে ভুলে গেছি ভাই, আপনি প্লিজ ব্যান্ড হন। তোমাকে খুব ভালো লাগে, thank you thank you. Okay, আসসালামু আলাইকুম আপু, এটা কি সেই নাইরা ড্রেস? না ভাইয়া, এটা নাইরা ড্রেস না, নাইরা ড্রেস আমার আউটলেটে পাবেন। আমার অনলাইনে আমি নাইরা ড্রেস আনবো না আর, কারণ অনলাইনে নাইরা ড্রেস আনলে আমি আমার আউটলেটে একটাও দিতে পারবো না। এটা হচ্ছে একটা সুন্দর ক্র্যাপ কাপড়ের আপনার গাউন, অনেক বেশি বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনারা একটা গাউন পাচ্ছেন। আপনি সেখানে ওড়না পাবেন, প্লাস হচ্ছে আপনারা পায়জামা পায়জামার কাপড় পাবেন। অ্যান্ড এটা সাইজটা কিন্তু আপনারা ফ্রি ফ্রি সাইজ, হ্যাঁ, চল্লিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন ইজিলি। চল্লিশ না, অ্যাকচুয়ালি ছত্রিশ থেকেও পরতে পারবেন। হাই হ্যালো আসসালামু আলাইকুম। ওকে, আমি একটু ব্রাইটনেসটা বাড়াই। Cutest, thank you. Hey crush, hello hello আসসালামু আলাইকুম। তো আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে আপনার কয়টা কালার আছে নিশাপু? তিনটা তিনটা এটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
চার তিনটা।
আমি যে কাপড়টা মানে কালারটা পরে আছি এটা হচ্ছে একদম সুন্দর একটা মফ কালার, খুবই সুন্দর একটা মফ কালার। অ্যান্ড আপনার ড্রেসটা দেখেন কতটা পরিমাণে শাইনি একটা ড্রেস। হ্যাঁ, এটা পরলে কিন্তু ঈদের মেইন ড্রেস, একদম বাজেটের মধ্যে ঈদের যে মেইন ড্রেসটা আছে সেটা আপনারা দেখতে পারবেন, সেটা আপনারা নিয়ে নিতে পারবেন আর্টস অফ পিয়া থেকে লাস্ট মুহূর্তে। কারণ আমাদের চোদ্দ তারিখ পর্যন্ত আমরা অর্ডার নিচ্ছি অনলাইনে, তারপর কিন্তু আমরা আর কোনো অর্ডার নিব না। হ্যাঁ, আপনারা যদি চোদ্দ তারিখের পর অর্ডার প্লেস করেন সেক্ষেত্রে আপনারা ঈদের পরে পাবেন ভাই, সরি টু সে। ঠিক আছে, এটা কালারগুলো আমি দেখিয়ে দেই। স্লিভ স্লিভ সবই অ্যাভেলেবেল আছে। একটা সুন্দর একটা কালার দেখাবো এখন। ওয়াও, একদম মিষ্টি কালার একটা, খুবই সুন্দর লাগছে। মিষ্টি কালারের মধ্যে আপনার সুন্দর সামনে হচ্ছে কিটা কি বলে, আচ্ছা স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে এটা আপনার সিলভার কালারের জরি সুতার কাজ করা আছে, সিলভার কালারের জরি সুতার কাজ করা আছে। এটার সাথে আপনারা ওড়না অ্যান্ড প্যান্ট পায়জামা প্যান্ট পেয়ে যাবেন, ওড়না এবং প্যান্ট পেয়ে যাবেন। এটা খুবই গর্জিয়াস একটা ড্রেস, অনেক বেশি গর্জিয়াস একটা ড্রেস, ঠিক আছে। অ্যান্ড এটা এটা হচ্ছে আপনার এই যে ফিতা দেওয়া আছে, আপনারা কোমরে আমার মতো কোমরে বাড়া ছোট বড় করতে পারবেন, আপনার বডি সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে এটা ড্রেস
ফ্রি সাইজ চল্লিশ পর্যন্ত।
ফ্রি সাইজ, একদম চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবেন।
হুম, চল্লিশ চল্লিশ।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পিওর শিফনের মধ্যে ওড়নাটা, অ্যান্ড সুন্দর করে আপনার সিলভার কালারের জরি সুতার কাজ করা আছে। আপু ভালোবাসা নিও, thank you, thank you Rubina Islam আপু, thank you. আপু নাইরা ড্রেস দেখতে চাই, নাইরা ড্রেসের নাইরা ড্রেস অলরেডি আমার শোরুমে চলে গেছে। আপনারা যারা চিটাগংয়ের আছেন, চিটাগংয়ের অবশ্যই আপনারা আমার আউটলেটে ভিজিট করবেন, ওখানে অনেক গর্জিয়াস গর্জিয়াস নাইরা ড্রেস নিয়ে এসেছি আমি, ঠিক আছে? অনেক গর্জিয়াস হচ্ছে নাইরা ড্রেস নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা অ্যান্ড এটা হচ্ছে আপনার ড্রেসটা। পায়জামাটা আমি দেখিয়ে দিই, পায়জামাটাও হচ্ছে আপনার একদম চুড়িদারের মতো, চুড়িদারের মতো পায়জামাটা, ঠিক আছে? একদম মিষ্টি কালারের মধ্যে। এটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। আর এগুলো কিন্তু আপনার সবগুলো স্টিচ কালেকশন, একটা আনস্টিচ না, সবগুলো স্টিচ কালেকশন, খুবই সুন্দর। আর এটা কিন্তু কাপড়টা আপনার ক্র্যাপ কাপড়, এটা কিন্তু একদম ক্র্যাপ কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে আমি কালারগুলো আপনাকে দেখাই দেই।
খুলে দেখাবো না এমনি খুলে
কালার এটার মধ্যে আরো হচ্ছে কালার আছে, দাও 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 আমাকে খুলে দাও।
খুলে দেখাবো না দিয়ে
আপনারা যারা অনলাইন অফলাইন থেকে আমার পারচেস করবেন, অফলাইনে যারা যারা আছেন, অফলাইনে কিন্তু আপনারা ইয়া কি বলে হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড শো করলেই, মানে আমার আউটলেটে স্টুডেন্ট আইডি কার্ড শো করলেই আপনারা পেয়ে যাবেন টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট, ঠিক আছে?
শুধুমাত্র
শুধুমাত্র এই ড্রেসের জন্য।
লাইভে
এটা আমি মানে আমি দিয়েছি এটা ইয়া কি বলে স্টুডেন্ট ফ্রেন্ডলি ড্রেস, ঠিক আছে? যাদের একটু বাজেট কম, বাজেটের মধ্যে আপনারা খুব গর্জিয়াস একটা ড্রেস চাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে আরেকটা কালার, ফুলটা খুলে আমি দেখাচ্ছি না, এটা হচ্ছে আরেকটা কালার, একদম পেস্ট কালারের মধ্যে, একদম পেস্ট কালারের মধ্যে। তোমারে মানাইছে মানাইছে আপু, thank you. এটা হচ্ছে একদম পেস্ট কালারের মধ্যে। আরেকটা আছে একদম স্কাই কালার যেটা, সেটার মধ্যে। ওড়না পায়জামা খুলে দাও, একদম স্কাই কালারের মধ্যে আরেকটা আছে, এই যে স্কাই কালারের মধ্যে, হ্যাঁ যে স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস একটা ড্রেস। আপু প্রাইস, প্রাইসটা হচ্ছে আমি বলছি, প্রাইসটা আমি বলছি এখন প্রাইস হচ্ছে দুই, দুইটা দুই রকম, দুইটাই দুই রকম বলতে গেলে আপনারা যদি অনলাইন থেকে পারচেস করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্টটা পাচ্ছেন না, সেক্ষেত্রে প্রাইসটা একটা হবে। আর যদি আপনারা অফলাইন থেকে মানে আমার আউটলেট থেকে এটা পারচেস করেন, যদি এনআই এনআইডি কার্ড বলছি আরো, স্টুডেন্ট আইডি কার্ড শো করেন, সেক্ষেত্রে আপনারা টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই ড্রেসটার উপর।
শুধুমাত্র
এইটার আরো অনেকগুলো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, আমি ওগুলো আপনাকে দেখায় দিচ্ছি।
লাইভে।
এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার মধ্যে গর্জিয়াস একটা ড্রেস। এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা, কিন্তু আপনারা যদি আউটলেটে যান তাহলে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ড্রেসটার মধ্যে। বাট অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ডটা লাগবে, হ্যাঁ অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ডটা লাগবে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা করে। তিন হাজার টাকার মধ্যে এত সুন্দর এত গর্জিয়াস ড্রেস, মানে ঈদের জন্য তো একদম পারফেক্ট একটা ড্রেস, ঠিক আছে? আমি আরেকটা দেখাবো এখন, আরেক আরেকটা ডিজাইনের ড্রেস। এই কালারটা খুব সুন্দর ছিল, এটা পরলে পারতাম। এই যে খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর, একদম চকলেট কালারের মধ্যে একদম সিলভারের কাজ। আর এটা কিন্তু একদম পিওর শিফনের মধ্যে, এটা কিন্তু একদম পিওর শিফনের মধ্যে, ঠিক আছে? এটা একদম পিওর শিফনের মধ্যে একটা গাউন, ওয়াও জাস্ট দেখেন। প্রাইস বলো, প্রাইস বলছি আপু। এটা হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে, শিফনের ক্র্যাপ কাপড়, নিচে কিন্তু এটা ক্র্যাপ দেওয়া, হ্যাঁ এটা কিন্তু ক্র্যাপ কাপড়। আর আমি সামনে আপনাদেরকে কাজগুলো দেখিয়ে দিই, কি সুন্দর জরি সুতার কাজ অ্যান্ড স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কালার। আপনারা চাইলে কোমরের দিক দিয়ে আপনারা ছোট বড় করতে পারবেন। এটার এটার কালারগুলো এইটার কালারগুলো এসেছে সব ডিপ, যারা ডিপ কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা। এটা হচ্ছে ড্রেসটা, এগুলো সবগুলো প্রাইসই সেম, হুম এগুলো সবগুলো প্রাইসই সেম। তিন হাজার টাকা বাজেট ফ্রেন্ডলি হয় কেমনে? তিন হাজার টাকায় আপনি এত সুন্দর গর্জিয়াস অ্যান্ড গাউন পাচ্ছেন ভাই। আমি তো দেখলাম যে মানুষজন দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে গাউনও কিনে। তো এটা দশ হাজার পনেরো হাজার থেকে এই তিন হাজারটা তো বাজেট ফ্রেন্ডলি আমার কাছে মনে হয়েছে। আপনার মনে হয় আরো বাজেট কম, সো আপনি অন্য দোকানে যেতে পারেন, বাট এই এই ডিজাইন আপনি এত কম দামে পাবেন না কখনো। সো এটা হচ্ছে আপনার ডিজাইনটা। এটা আমি ওড়নাটা দেখিয়ে দিই, এটা কিন্তু পিওর শিফনের মধ্যে, হ্যাঁ পিওর শিফনের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটার মধ্যে পায়জামা আপনারা পেয়ে যাবেন, পায়জামা পেয়ে যাবেন। এটা প্রাইসও হচ্ছে আপনার তিন হাজার টাকা। এটার এটার হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিই, কালারগুলো দেখাও নিষেধ।
অন্য পায়জামা সরাবো।
হ্যাঁ ওড়না পায়জামা সরাই তো, জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে একদম গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে একদম গ্রিন কালারের মধ্যে, একদম গ্রিন কালারের মধ্যে ড্রেসটা। গ্রিনের উপর আপনার সুন্দর করে ইয়ার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। তারপর আমি আপনাদেরকে দেখাবো একটা ব্লু, এটা হচ্ছে গ্রিন কালারটা। স্ক্রিনশট তুলে ইনবক্স করবেন, ঠিক আছে? এটা হচ্ছে গ্রিন কালারটা। এখন আমি দেখাবো ব্লু কালারটা, এই যে ব্লু কালারটা, এটা ব্লু কালারটা। তোমাকে অনেক ক্লান্ত লাগতেছে, সকাল থেকে দৌড়াদৌড়ি করতেছি। তো এটা হচ্ছে একদম ব্লু কালারেরটা, ঠিক আছে? যেই কালারটা পছন্দ take a screenshot and inbox my page. সবগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। পাই পায়জামা কি? পায়জামা হচ্ছে চুড়িদার পায়জামা, কটনের মধ্যে চুড়িদার পায়জামা। ও সিল্কের মধ্যে, সিল্কের। এখন দেখাবো আমি আরেকটা ড্রেস, খুলে দেখাইস না আমাকে দিস, আমি খুলবো আরেকটা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা ড্রেস। এই যে আমি যে কালারটা পরেছি same to same colour, just হচ্ছে আপনার ডিজাইনটা আলাদা। Same to same colour, just ডিজাইনটা আলাদা, ঠিক আছে? এটার ওড়না পায়জামাটা আমি একটু পরেই দেখাচ্ছি, ওড়না পায়জামাটা একটু পরেই দেখাচ্ছি। আমি যে পরে আছি ড্রেসটা, এটা জাস্ট আমার আমার সামনের পোর্শনে কাজটা একটু আলাদা এটার, বাট সেম টু সেম আপনার কোয়ালিটি সেম, প্লাস হচ্ছে আপনার ম্যাটেরিয়ালও সেম। এই যে সুন্দর আরেকটা গাউন, আমি যে গাউনটা পরেছি এটা ডিজাইনটা একটু আলাদা, এটার ডিজাইনটা একটু আলাদা, দুটোই খুব সুন্দর। এটা নিচের পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি সুন্দর। আমার নিচের পোর্শনও সুন্দর করে কাজ করা আছে, এটা নিচের পোর্শনও অন্যরকম ভাবে কাজ করা আছে। হ্যাঁ, আমি সামনে আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিই। সুন্দর করে আপনার সামনে খুব সুন্দর করে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, তারপর জরি সুতার কাজ করে আছে। ঘেমে গেছো আপু? ঘেমে গেছি বলতে আমি লাইট লাইট এতগুলো রিং লাইটের সামনে এখানে লাইট জ্বলতেছে, প্লাস আমি ফ্যান অফ করে বসে রাখছি, কারণ ফ্যান দিলে আপনারা শব্দ শুনতে পাবেন না, that's why fan of করে দিছি। আর আমার এই যে সব ওই রুমে ওইখানে অনেক শব্দ, ওই শব্দে আপনারা আরো বেশি বিরক্ত হয়ে যেতেন, তাই ভাবলাম যে আমি কষ্ট করি, আপনারা সুন্দর মতো শোনেন, সমস্যা নেই। আচ্ছা, পায়জামাটা একটু ভালো করে দেখাও। আচ্ছা, আমি পায়জামাটা এটা দেখিয়ে দিচ্ছি। এটা পায়জামাটা দেখাও তো নিশাপু। এটা হচ্ছে ড্রেসটা, সবগুলোর পায়জামাই সেম। এটা হচ্ছে চুড়িদার পায়জামা, চুড়িদার পায়জামা একদম পুরো সিল্কের মতো কাপড়টা, চুড়িদার পায়জামার মতো, বাট একদম কুচি কুচি হবে না। হ্যাঁ, একদম কুচিওয়ালা চুড়িদারটা না, বাট একদম যেটা পায়ের সাথে লেগে থাকে তেমন টাইপস অফ চুড়িদার। বাট এটা হচ্ছে এত বড় লং, এত এত বড় গাউন যে ভিতরে হচ্ছে আপনার অন্য নর্মাল পায়জামা পরলেও হবে, নর্মাল পায়জামা পরলেও হবে, এটা এত বেশি লং। হ্যাঁ, এটার মধ্যে কালারগুলো অ্যাভেলেবেল আছে। কালার কি কি আরেকটা দেখাই দিই। সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, সুন্দর একটা পেস্ট কালার আছে। এন্ড এখন দেখাবো আরেকটা সুন্দর কালার, এটা ইয়া করিও না, খুলিও না, খুলিও না।
এটা হচ্ছে পেস্ট কালারটা, পরের কালারটা খুব সুন্দর, অনেক বেশি ইউনিক। এটা হচ্ছে পেস্ট কালারটা, ঠিক আছে? ব্ল্যাক নাই, ব্ল্যাকের মধ্যে নাই, ব্ল্যাকের মধ্যে নাই, বাট নেভি ব্লু মানে ডিপ নেভি ব্লুটা আছে, আর হচ্ছে আপনার কফি কালারটা আছে। এই দুটো কালারই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ব্ল্যাক কালার নাই। ওকে, আয়শা আক্তার ফারিয়া আপু, আপনি যেখান থেকে অ্যাভেলেবেল মনে করেন সেখান থেকে নিতে পারেন। আরও কম প্রাইসে কেন, আপনি যদি ফ্রিতে পান তাহলে ফ্রিতে নেবেন, সমস্যা নেই তো, এখানে এসে বলার কোনো কিছু হয়নি। আপনি তো আর রিং লাইটের সামনে ঘেমে তারপর হচ্ছে এসি ফ্যান অফ করে অনর অনর্গল বলতে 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 তো আপনি সেল করছেন না, বা এগুলো জিনিস করতে যে আমাদের পিছনের যে কাজগুলো বা যে যে পরিশ্রমগুলো সেগুলো তো আপনি করছেন না। আপনি জাস্ট একটা ফোন নিয়েছেন, ফোনটা দেখছেন আর কমেন্ট করে যাচ্ছেন, এটাই আপনার কাজ। আমরা এখানে ড্রেস সেল করছি, মানুষজন আমাদেরকে পছন্দ করছে, আমরা খাচ্ছি, এটা আমাদের কাজ। এটা হচ্ছে ডিফারেন্স আপনার আর আমার মধ্যে, ঠিক আছে? তো এটা কমে পাওয়া যায় না বেশি পাওয়া যায় সেটা তো আমি আপনার কাছে শুনতে চাইনি, তাই না? তো রেড কালার হবে না, রেড কালার হবে না আপু, রেড কালার হবে না, নেভি ব্লু আর খয়েরি কালারটা হবে ডিপের মধ্যে। এখন যেটা দেখাবো এটারই হচ্ছে আর এটা না, আমি যে আগের ডিজাইনটা দেখালাম সেটারই আরেকটা কালার। আগেটা দেখেছিলাম পেস্ট কালার, এটা হচ্ছে একদম ডিপ পেস্ট কালার। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ডিপ পেস্ট কালারটা। হ্যাঁ, আমি জাস্ট একটু খুলে খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটা, এই কালারটা খুব সুন্দর, অনেক আই ক্যাচি একটা কালার। আপু দিল্লি বডি স্টিচ গুলো দেখান, ওগুলো সব আপু আমার আউটলেটে, আউটলেটে আমার ম্যাক্সিমাম সোল্ড আউট। এখন একটা দুইটা দেখিয়ে আমার অ্যাকচুয়ালি পোষাবে না। সো এগুলো সবগুলো আপনি আমার আউটলেটে যান, আউটলেটে ভিজিট করুন, সেখানে গিয়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা, আরেকটা কালার। এখন দেখায় আরেকটা ডিজাইন, ওটাকে দেখ। এখন দেখাবো আরেকটা ডিজাইন। ওকে আপু, পিপি, আচ্ছা প্রাইসগুলো সবগুলো তিন হাজার টাকা, যতগুলো দেখাচ্ছি সবগুলো প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা। ওকে, অ্যান্ড এটা হচ্ছে আপনার আরেকটা ড্রেস, খুবই সুন্দর, অনেক বেশি এলিগেন্ট একটা ড্রেস। অ্যান্ড এটা কিন্তু আপনার গোল্ডেন কালারের কাজ করা, এটা কিন্তু আপনার সিলভার কালারের না, এটা কিন্তু আপনার গোল্ডেন কালার কালারের কাজ করা। বডি সাইজ কত আপু? বডি সাইজ হচ্ছে আপনারা ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন। আচ্ছা ব্ল্যাক বা অ্যাশ নাকি দেখাও, আছে নাকি দেখাও। ব্ল্যাক নাই ভাই, ব্ল্যাক এত গরমের মধ্যে ব্ল্যাক কিভাবে খোঁজেন ভাই, অনেক গরম তো।
সো এটা হচ্ছে আপনার একদম নেভি ব্লু ড্রেসটা। এটার হচ্ছে আপনার সামনের পোর্শনটা গোল্ডেন কালারের জরি সুতার কাজ করা, একদম গোল্ডেন গোল্ডেন কালারের জরি সুতার কাজ করা। আপু তুমি আমাদের সাথে অবিচার করছো, পাঞ্জাবি লাইফ কবে করবা? পাঞ্জাবি লাইফ তোমাদের দুলাভাইয়ের সাথে করব, সমস্যা নাই। আমি একটা বিয়েতে করতে দাও, বিয়েটা করার পর আমি ওকে ওকে সুন্দর করে পাঞ্জাবি পরাই দেন বলবো যে এটা এটা ম্যাটেরিয়াল, এটা এটা ম্যাটেরিয়াল, আর হাজবেন্ডটা আমার। হাজবেন্ডের দিকে নজর দিবেন না, হাজবেন্ডের পাঞ্জাবির দিকে নজর দিবেন। জাস্ট বিয়েটা করে নি, তারপর পাঞ্জাবি তোমাদের জন্য আনবো, সমস্যা নেই। হ্যাঁ, তো এটা হচ্ছে সুন্দর আরেকটা গাউন, খুবই সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এটার মধ্যে দুইটা আরো কালার আছে, এটা একটা নেভি ব্লু, একটা আচ্ছা কালারগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, সামনে গোল্ডেন কালারের কাজ করা, অনেক বেশি ঘের, অনেক বেশি করে করে অনেক বেশি ঘেরওয়ালা। আর নিচেরটা হচ্ছে আপনার ক্র্যাপ কাপড়ের ওপর, থ্রি কোয়ার্টার হাতা অ্যান্ড শিফন, শিফনের ম্যাটেরিয়ালস, ঠিক আছে, শিফনের ম্যাটেরিয়ালস। আপু নিউ কোনো ড্রেস আছে? নিউ ড্রেস আছে, সেগুলো হচ্ছে আমার শোরুমে অ্যাভেলেবেল আছে। শোরুম আরো অনেক ড্রেস ঢুকেছে, আমার শোরুমে অনেক বেশি ড্রেস ঢুকেছে এবার। এটা এটা হচ্ছে একটা কালার, এটার আরেকটা কালার দেখায় যেটা আমার ফেভারিট, সেটা আমার রিসেন্ট ফেভারিট কালার, আমার recent favourite colour green colour. Green কালারের দিকে কেন জানি আমার এখন বেশি ঝোঁক গেছে। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালারটা, যেটা ব্লু কালারটা দেখালাম সেটারে গ্রিন কালারটা। ওকে, সো এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, সামনে গোল্ডেন কালারে কাজ করা। আপু পার্পল হবে? পার্পল হবে না আপু, পার্পল কালার হবে না। Blue colour, green colour, chocolate colour, mauve colour যেটা আমি পরে আছি, তারপর হচ্ছে পেস্ট কালার, তারপরে আপনার লেমন কালার, এগুলো হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে লেমন কালার। এই যে লেমন কালারের মধ্যে একদম খুবই সুন্দর একটা লেমন কালারের মধ্যে ড্রেসটা। এটা ডিজাইন, ডিজাইনটা হচ্ছে একটা ডিজাইনে তিনটা কালার, হ্যাঁ তিনটা কালারই আমি দেখিয়ে দিলাম। দাম কত? প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা, প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা। ওকে,
শেষ।
শেষ নাই? ও আচ্ছা, শেষ করে ফেললাম। আরেকটা ডিজাইন থাকার কথা তো শেষ। ও আচ্ছা, লাইভ করতে করতে সব ডিজাইন শেষ করে দিলাম, ঠিক আছে। সো আমি আমি হচ্ছে হ্যাঁ দেখাইছি, ওটা ফার্স্টে ছিল।
দেখাইছি না?
সো আমি সব ডিজাইনগুলো দেখিয়ে দিলাম। আমি ঘেমে পুরো অবস্থা খারাপ, আমার মানে চুলের ভিতর দিয়ে চুয়াই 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 পানিগুলো পড়ছে, আমার পিঠ পুরো ঘেমে গেছে। আহ আল্লাহ।
সো আজকে যতগুলো ডিজাইন দেখালাম সবগুলোর প্রাইসই হচ্ছে আপনার তিন হাজার টাকা। আমি চোদ্দ তারিখ পর্যন্ত লাস্ট ডেলিভারির অর্ডার নিব। তার তারপর যদি আপনারা অর্ডার প্লেস করেন ওগুলো কিন্তু আপনারা সবগুলো ঈদের পরে পাবেন, ঈদের আগে ওগুলো পাওয়া একেবারেই পসিবল না। আর হ্যাঁ, যদি অনলাইন থেকে নিতে চান তাহলে অবশ্যই আপনারা ফার্স্টে টাকা বিকাশ করবেন, দেন হচ্ছে আপনাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হবে, মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর দিনে টিকটকে নাচে আর রাত্রে লাইভে এসে কাপড় বেচে, সে সে মোটা অঙ্কের ধান্দা। সাকিব হাসান ভাইয়া, আর আপনি সব জায়গায় কমেন্ট করেন আমাকে, thank you সব জায়গায় দেখার জন্য, thank you. আমি যেটাই করি না কেন আমি আমার কাজ করি, যেটাই করি না কেন, টিকটক করি বা আমি কাপড় বেচি বা লাইভ করি, যেটাই করি না কেন আমি আমার কাজ করি, সেখান থেকে আমার টাকা আসে, ঠিক আছে? আপনার তো কমেন্ট করে কিছুই আসে না, এটা হচ্ছে ডিফারেন্স আপনার আর আমার মধ্যে। তো যাই করি না কেন, যে যাই করুক না কেন, সবাইকে উৎসাহ দিতে শিখেন, কাউকে ছোট মনে করিয়েন না, ঠিক আছে? ঠিক আছে। সো আজকের লাইফটা সবাই ভালো থাকবেন, আজকের লাইফটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আর পরে পরবর্তী লাইফ মেবি আমি এখন শোরুমে করব, সো শোরুমে গিয়ে আপনাদের সাথে কথা হবে। আর যারা চিটাগংয়ের আছেন অবশ্যই আমার শোরুমটা ভিজিট করবেন, শোরুমে অনেক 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 কালেকশন আছে। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।